আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন, এই আমানতটাকে সর্বপ্রথম আসমানকে বলেছিলাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামা, আমি এই আমানত সম্পর্কে আমি আসমানকে বলেছিলাম, আসমান তুমি নিবে নাকি? আমার এই আমানতকে আমি জমিনকে বলেছিলাম, ও জমিন তুমি কি আমার আমানত নেবে নাকি? আমি পাহাড়গুলোকে ডেকে বলেছিলাম, তোমরা কি আমার আমানত নেবে নাকি? তারা সবাই অস্বীকার করেছে, বলেছে আল্লাহ আমরা তোমার এত বড় আমানত নিতে পারবো না। ওয়াহামালাহাল ইনসান, যখন কেউ নেয় নাই, এই আমানত গ্রহণ করেছে ইনসান, এই আমানত গ্রহণ করেছে মানুষ। সুবহানাল্লাহ বলেন। আসলে আমানতটা কি? তাফসীর কারকগণ এখানে আমানত সম্পর্কে আমানতের দুইটা ব্যাখ্যা লেখে। একটা ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকামাতগুলোকে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমানত হিসাবে পেশ করেছেন। কোন কোন তাফসীর কারকগণ বলেছেন এখানে আমানত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে, অর্থাৎ কোরআনুল কারীম মানেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের জীবন বিধান। সুবহানাল্লাহ আসতে বলেন কেন? আমানতদারিতা আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের কাছ থেকে জান্নাত বিক্রি করেছি তাদের জান মালের বিনিময়ে। এখন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমার কাছে জান্নাত বিক্রি করেছেন নাকি জান্নাত বিক্রি করবেন? আয়াতের অর্থ কি আসতেছেন? আল্লাহ বলেন, আমি মুমিনদের কাছে জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি। জান্নাত বিক্রি করে দিয়েছি মানে জান্নাত বিক্রি হয়ে গেছে, কেনা বেচা হয়ে গেছে।
এখন আর জান্নাত কেনা বেচা হবে এমনটা নয়, জান্নাত কেনা বেচা হয়ে গেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জান আপনার কাছে রেখে দিয়েছে, মালও আপনার কাছে রেখে দিয়েছে। তার মানে হলো কেমন জিনিস জানেননি? মনে করেন আমি আপনার দোকান থেকে একটা জিনিসকে ক্রয় করেছি, কিন্তু আমি ওই জিনিসটা সঙ্গে সঙ্গে বাড়িতে না নিয়ে গিয়ে আপনার দোকানে আমি আমানত রেখে দিলাম। বললাম, ভাই এই মালগুলো আপনার দোকান থেকে ঠিকই ক্রয় করেছি, এখন রেখে দাও, আমার যখন সময় হবে আমি এসে এই জিনিসগুলোকে নিয়ে যাব। ঠিক কিনা কোন? অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন, কিন্তু কিসের বিনিময়ে? জাল আর মালের বিনিময়ে। জানটাও কিন্তু আপনার কাছে রেখে দিয়েছেন, মালও কিন্তু আপনার কাছে রেখে দিয়েছেন। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে জানও নিয়ে যাবে, আপনার সমস্ত মালকেও নষ্ট করে দিবে, অকার্যকর করে দিবে। আপনার ওই মাল আর এক জাররা পরিমাণ কাজে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এ বান্দা, আমি তোমাকে হাত দিয়েছি, এটা কিন্তু তোমার হাত না, তোমার কাছে আমি আমানত রেখেছি। বান্দারে, আমি তোমাকে চক্ষু দিয়েছি, এই চক্ষু কিন্তু আমি তোমার কাছে আমানত রেখেছি। পা দিয়েছি, এই পা কিন্তু তোমার কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমানত রেখেছি। এ বান্দা, যেইগুলো জিনিস আমার জিনিস, যেইগুলো আমি জান্নাতের বিনিময়ে তোমার কাছে ক্রয় করে নিয়েছি, এইগুলো কিন্তু তুমি গুনার কাজের মধ্যে ব্যবহার করতে পারবে না। তোমার জিহ্বাটাকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে, তুমি এই জিহ্বাটা কিন্তু গুনাহের কথা বলতে পারবা না। তোমার চক্ষুটা আমি কিনে নিয়েছি রে বান্দা জান্নাতের বিনিময়ে, তোমার এই চক্ষু দিয়ে তুমি অশ্লীল কোনো কিছু দেখতে পারবা না, জবান দিয়ে অশ্লীল কোনো বলতে পারবা না, মিথ্যা সাক্ষী দিতে পারবা না রে বান্দা। তোমাকে আমি হাত দিয়েছি, এই হাতটা আমি তোমার কাছে আমানত রেখেছি। এ বান্দা, তুমি এই হাত দিয়ে গুনাহের কাজ করতে পারবা না। তোমাকে পা দিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমানত স্বরূপ, তুমি এই আমানতের খেয়ানত করতে পারবা না। যদি তুমি আমানতের খেয়ানত করো, কাল হাসরের ময়দানে খেয়ানতদার হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমাকে কাঠ গড়ায় দাঁড় হইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান যেটা আমি দিয়েছি তোমাকে, সন্ততি যেটা আমি তোমাকে দিয়েছি, এটাও কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে আমানত রেখেছি।
তোমার সন্তান তোমার জন্য আমানত, তোমার মেয়ে তোমার জন্য আমানত। এই বান্দা, যা কিছু তুমি অর্জন করবা, সম্পত্তি, এগুলো তোমার কাছে আমানত। সম্মানিত উপস্থিতি, আমানতদারিতা অনেক লম্বা আলোচনা। আজ আমি আপনাদের সামনে শুধু দুইটা আমানতের আলোচনা করব। একটা হলো সন্তান যে আমানত, এটার আলোচনা করব। আর একটা হলো মাল যে আমানত, এটার আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমাকে আমি সন্তান দান করেছি, এটা তোমার কাছে আমানত। তোমার সন্তানকে তুমি যখন জন্ম হইবে, তোমার সন্তানকে সুন্দর একটা নাম রাখবা, 7 দিনের দিনে সুন্দর একটা আকিকা করবা। এ বান্দা, তোমার এই বাচ্চাটাকে যখন 7 বছর বয়স হবে নামাজের প্র্যাকটিস করাবা। যখন 10 বছর পার হয়ে যাবে তখন নামাজের জন্য যদি মারধর করা লাগে মারধর কইরা নামাজ পড়াইবা। অর্থাৎ এ বান্দা, তোমার এই বাচ্চাটাকে আমি আল্লাহর রাস্তায় উঠায়া দিবা। যদি তুমি তোমার বাচ্চাটাকে আমার রাস্তায় উঠায়া দিতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার কাছে তোমার সন্তানকে যে আমানত রাখলাম, তাহলে তুমি আমানতদার হইলা। আর তোমার সন্তানকে যদি আমার রাস্তায় উঠায়া না দিতে পারো, তাহলে তুমি খেয়ানতদার হইয়া আমি আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে হাজির হইবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই সন্তানের জন্য আপনি জীবন ছেড়ে দিয়েছেন, যেই সন্তানের জন্য আপনি হালালকে হালাল বলেন না, হারামকে আর হারাম বলেন না, দিনকে দিন বলেন না, রাতকে রাত বলেন না, মাথার ঘাম পায়ের মধ্যে ফালায়া পরিশ্রম করেন, রক্তকে পানি বানায়া আপনার সন্তানকে আপনি বড় করেন, এমন সন্তান যদি গুনাহগার হয়, এমন সন্তান যদি আল্লাহর হুকুম অমান্য করে, এমন সন্তান যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী না চলে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সন্তান নামক যে আমানত আপনার কাছে আল্লাহ দিয়েছিল, আপনি সেই আমানতের খেয়ানত করেছেন। এই জন্য সন্তানের প্রতি অত দরদ দেখাবেন না, সন্তানের প্রতি এই জন্য অনেক মায়া করবেন না। দিন মানার খাতিরে আপনার সন্তানকে যদি শাসন করা লাগে, আপনার সন্তানকে শাসন করে হলেও আপনি দিনের রাস্তায় উঠায়া দিবেন, তাহলে আল্লাহর দরবারে খেয়ানতদার হিসাবে বিচারের কাস্টে আপনাকে দাঁড় হইতে হবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই সন্তানকে আপনি আজকে ঘুম পাড়ায় রাখেন, বলেন হুজুর আমার সন্তানের এখনো রোজা রাখার সময় হয় নাই, হুজুর আমার সন্তানের এখনো নামাজ পড়ার সময় হয় নাই, হুজুর আমার বাচ্চাটা অনেক ছোট্ট, এখনো মাদ্রাসা পড়ার সময় হয় নাই, হুজুর আমার বাচ্চার এখনো মসজিদে যাওয়ার সময় হয় নাই। এই সময় হয় নাই হয় নাই করতে করতে দেখা যাবে আপনার সন্তান একদিন অনেক বড় হয়ে গেছে, আর আপনার কমন মানে না, আপনার কথা শুনে না। এই যে সন্তানকে আদর দিয়া বাদর বানায়া ফেলছেন, এই সন্তান কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে কি বলবে জানেন? আল্লাহকে বলবে, ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিল। আল্লাহু আকবার বলেন। এই সন্তানরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, মালিক, ও আল্লাহ, দুনিয়ায় যখন আমরা ছিলাম আমরা তো আমার মুরব্বীদেরকে মানছি, আমরা তো বড়দেরকে মানছি, আমাদের বড়রা আমাদেরকে যেই পথে পরিচালিত করেছে আল্লাহ আমরা দুনিয়ায় সেই পথে পরিচালিত হয়েছি, আল্লাহ দুনিয়ায় আমরা সেই পথে পরিচালিত হয়েছি, আল্লাহ আমাদের কোনো দোষ নাই, আল্লাহ আমাদের কোনো দোষ নাই। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের কোনো দোষ নাই। দোষ তাহলে কার? বলবে আল্লাহ দুনিয়ায় যাদেরকে আমরা মুরব্বী মেনেছিলাম, দুনিয়ায় যারা আমাদের অভিভাবক ছিল, তারা আমাদেরকে নামাজের কথা বলে নাই, তারা আমাদেরকে রোজার কথা বলে নাই, তারা আমাদেরকে যাকাতের কথা বলে নাই, তারা আমাদেরকে মিথ্যা বললে গুনাহ হয় এটা বলে নাই। আল্লাহ তারা আমাদেরকে কোনটা গুনাহের কাজ এটা শিক্ষা দেয় নাই, আর কোনটা নেকির কাজ এটা শিক্ষা দেয় নাই। তখন আল্লাহর কাছে যার জন্য আপনি জীবন ছেড়ে দিয়েছেন, যার জন্য আপনি জীবন ছেড়ে দিয়েছেন, হালালকে হালাল বলেন না, রোদকে রোদ বলেন না, বৃষ্টিকে বৃষ্টি বলেন না, এই সন্তান আল্লাহর কাছে এমন বিচার দায়ের করবে এবং এতটুকু বলে ক্ষান্ত হবে না, আল্লাহর কাছে বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। ইয়া রব্বুল আলামিন, আমি তো বেনামাজি হই নাই, আল্লাহ আমার মা বাবা আমারে বেনামাজি বানাইছে, আল্লাহ আমি তো হারামখোর হই নাই, আমার মা বাবা আমারে হারামখোর বানাইছে, আল্লাহ আমি তো মিথ্যাবাদী হই নাই, আমার মা বাবা আমারে মিথ্যাবাদী বানাইছে, আল্লাহ আমি তো তোমার হুকুম মানার জন্য কোনোদিন মা বাবার কাছে শিক্ষা পাই নাই, যেহেতু শিক্ষা পাই নাই আল্লাহ আজকে তাদেরকে তুমি জাহান্নামে আগে দাও, তারপরে আমি ওদেরকে জাহান্নামে দেখতে দেখে তারপরে আমি তোমার জাহান্নামে প্রবেশ করব।
ততক্ষণ না পর্যন্ত তুমি ওদেরকে জাহান্নামে দিবা, ততক্ষণ পর্যন্ত আমি সন্তান জাহান্নামে যাব না, ওদেরকে তুমি অনেক বড় বড় শাস্তি দিবা। নাউজুবিল্লাহ বলেন। বাজানেরা, এটা আমার বানানো কোনো কথা নয়, আমার মামু বাড়ির কোনো ঘটনা নয়, আমি আল্লাহর কালাম থেকে বলতেছি। এই আয়াতের আপনারা তাফসিরে দেখবেন, এই আয়াতের আলোচনা দেখবেন, 22 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের মধ্যে আলোচনা আসছে শেষের দিকে। তাদের টাচ মোবাইল আছে, আপনারা সার্চ দিয়ে দেখবেন আলোচনাটা কি আসছে। যেই সন্তানের জন্য আপনি গার রক্তকে পানি করে পরিশ্রম করে বড় করেছেন, কিন্তু দিন শিক্ষা দেন নাই, আমল শিক্ষা দেন নাই, এমন সন্তান আল্লাহকে বলবে, আল্লাহ তুমি তাদেরকে আগে জাহান্নামে দাও, জাহান্নামের বড় শাস্তি দাও, তারপরে আমি জাহান্নামে যাব। কারণ আমি নামাজি বেনামাজি হওয়ার কারণ পেছনে আমার মা বাবার অনেক বড় হাত আছে। বুঝছেননি ভাই?